হুম।
আমি আর দিলাম আর ভয় মারছিলাম না ওই যাত্রা
খোয়া বাইরে।
5 টাকা ঝালমুড়ি কিনবি? 5 টাকা ঝালমুড়ি
এই পাশে পদ নাম ভুল করছিস কেন?
সামনে
একটু এদিক চাপে।
কখন যাবো মানে হোস্ট করবে কে?
বাগাট ক্রীড়া একাদশ কর্তৃক আয়োজিত ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা কিছুক্ষণের মধ্যে শুরু হবে। এখন উদ্বোধনী অনুষ্ঠান।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাগাট টি-20 ক্রিকেট টুর্নামেন্ট 2025 ফাইনাল খেলা ইতিমধ্যেই শুরু হতে যাচ্ছে। উক্ত খেলায় যে দুটি দল অংশগ্রহণ করেছে, শক্তিশালী খেলাঘর ক্রিকেট একাডেমি বনাম আশাপুর উত্তরপাড়া ক্রিকেট একাদশ। উক্ত খেলায় ইতিমধ্যেই আমাদের
19 জন ফলোয়ার দেখতেছে লাইভে।
হ্যাঁ,
19 জন মানুষ লাইভে দেখতেছে।
খেলার উদ্বোধন করবেন জনাব
তুমি লাইভ করছো?
পড়তে দেখতেছে না ইংরেজি, ওই যে লাইভ
আব্দুর রহিম ফকির,
তুমি লাইভ করছো?
সহসভাপতি
এই লাইভটা শেয়ার করে দেবো না,
ইউটিউবে ঢোকো,
মধুখালী উপজেলা বিএনপি
এই লাইভটা
ও সাবেক চেয়ারম্যান বাগাট ইউনিয়ন পরিষদ।
ইউটিউবে ঢোকো, ইউটিউবে।
আমি খেলার শুভ উদ্বোধন ঘোষণা করার জন্য তাকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
কো লাইভ কোন লাইভ বানাচ্ছে জানি না। না না, 11 জন দেখতেছে,
বিসমিল্লাহির রহমানির রহিম।
12 জন।
আজকে বাগাট যুব সংসদের উদ্যোগে ক্রিকেট টুর্নামেন্টে এই ফাইনাল খেলায় জাতীয়তাবাদী দলের সম্মানিত সভাপতি বাগাট ইউনিয়ন শাখার জনাব, এখানে উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে বাগাট ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদক জনাব শাহিদুর রহমান ঝন্টু, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাগাট ইউনিয়ন শাখার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব আকবর আলী শেখ,
15 জন দেখতেছে।
আছেন
ওই যে একজন লাইক করছে, 9 জন চলে আসে, সে সময় 21 জন দেখতেছিল।
হ্যাঁ দেখছি।
চূড়ান্ত এই ফাইনাল খেলার দুটি দলের সভাপতি, কর্মকর্তাবৃন্দ এবং শুভাকাঙ্ক্ষী আজকের আয়োজক কমিটি সবাইকে এই বাগাটবাসীর পক্ষ থেকে দল এবং যারা আয়োজন করছে সবাইকে অভিনন্দন ও ধন্যবাদ জানাই। ক্রিকেট খেলা একটি ভদ্রলোকের খেলা, একটি গ্যাঞ্জাল মুক্ত একটি খেলা।
এটা ঘুরবার করছি,
সারা বিশ্বের এই খেলাটি সমাদৃত এবং বিশেষ করে আমরা এশিয়া মহাদেশের এই খেলাটি অত্যন্ত বিশ্বের দরবারে প্রাধান্য বিস্তার করে আছে।
এটা ঘুরবার করছি না, তার কাছে ঘুরবার করছি যাইনি।
বিশেষ করে বাংলাদেশের একেবারে সীমান্তে যে তিনটি দেশ, পাকিস্তান, আরো শ্রীলঙ্কা, বাংলাদেশ ইদানিং বিশ্বকাপ ক্রিকেটে অংশগ্রহণ করে থাকে, যা অন্য কোনো খেলায় বাংলাদেশের পক্ষে সেটা সম্ভব নয়। শুধু ক্রিকেট খেলাটি মাধ্যমে সারা পৃথিবীতে ক্রিকেট প্রতিদেরকে বাংলাদেশকে পরিচিত করিয়েছেন এই ক্রিকেট খেলোয়াড়রা।
নিয়ে আসলাম ভিতরে।
এই জন্য আমাদের দেশ সহ এই ভারতীয় উপমহাদেশ বা এশিয়া মহাদেশের মধ্যে এই ক্রিকেট খেলাটি অত্যন্ত জনপ্রিয় এবং অত্যন্ত আকর্ষণীয়
দেখো দেখো কয়টা জন দেখতেছে,
খাওয়ার পরে দেখা যায় না।
একটি খেলা। এই খেলায় বিশেষ করে যে জাতীয় পর্যায়ে যে খেলাধুলা হয়, এখনো আবাল বৃদ্ধ বনিতা সকলেই এই খেলাটি অনুসরণ করে দেখে।
কয়জন? 6 জন।
ছয়জন, চারজন দেখতেছে।
কখন কোন দিকে খেলা করবে, কখন কোন
তুমি অন্য কেউ লাইভ চালিয়ে দেখো না, তখন ধৈর্য সহকারে এরকম হয়, তাই না?
পাইলেই আর একটা দলের
আমি খালি ভাবলাম প্রথমে একবারেই 21 জন দেখতেছে।
কখন কোন দল কোন দিকে কখন তার পয়েন্ট চলে আসবে, এটা শেষ বল না হওয়া পর্যন্ত এই খেলাটি নির্ধারণ করা যায় না। যার কারণে এই খেলাটির মধ্যে আলাদা আলাদা একটা ইন্টারেস্ট আছে, আলাদা একটা মজা আছে। যার কারণে বিশেষ করে ক্রীড়ামোদী যে সমস্ত বৃদ্ধ লোকেরাও আছে, তারাও কিন্তু এই খেলাটি উপভোগ করে থাকে। আজকের খেলোয়াড়দেরকে আমি বলবো যে খেলাটি যেহেতু বাংলাদেশের মানে বিশ্ব দরবারে এই বাংলাদেশের ক্রিকেটটা এটা তারা আজকে প্রকাশ করতে সক্ষম হয়েছে। তোমরা যারা আজকের খেলা অংশগ্রহণ করেছো, তারা এমন খেলা উপহার দেবেন এবং এমন ক্রীড়াসুলভ মনোভাব দেখাবেন যে খেলার মধ্যে যেন কোনো মানসিক দ্বন্দ্ব বা প্লেয়ারে প্লেয়ারে কোনো রকম মানসিক দ্বন্দ্ব না হয়, কারোর সাথে কোনো দ্বন্দ্ব বিবাদ না হয়। আজকে তারা আম্পায়ার থাকবেন, এখানে আধুনিক যুগের যেটা সেটা এই মাঠে সম্ভব না, থার্ড আম্পায়ার বা কম্পিউটার এগুলো সম্ভব না। এখানে যে তিনজন আম্পায়ার থাকবে, সেই আম্পায়ারদের যে সিদ্ধান্ত হোক, সেই সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, সেইটা মানে নিয়ে খেলার মানসিকতা থাকতে হবে। সে সিদ্ধান্ত যদি আকস্মিক ভুল হয়ে যায়, তারপরে সেটা মানে নিয়ে তাদেরকে খেলা উপহার দিতে হবে। এই মানসিকতা নিয়ে উভয় দলকে খেলতে হবে, যাতে মাঠে কোনো বিশৃঙ্খলা না হয়। ক্রিকেটে কোনো বিশৃঙ্খলা হয়, এটা কোনো সমালোচনা, এটা কোনো মানে মানুষ কামনা করে না। এই জন্য উভয় দলের খেলোয়াড়দের বলবো, আপনারা যারা খেলা প্রদর্শন করবেন, আপনাদের যে ভিডিও যে আপনাদের যে কার্যকলাপ আছে সেগুলো মেনেই আপনারা আজকের খেলা উপহার দেবেন। এবং আজকের এই খেলায় যারা আয়োজন করছেন এবং তারা আজকের খেলা অংশগ্রহণ করেছেন, সবাইকে অত্যন্ত ধন্যবাদ জানাই। এবং এই খেলার শেষ পর্যন্ত শান্তিপূর্ণভাবে সমাপ্তি হোক এই কামনা করে আবারও আপনাদের ধন্যবাদ জানিয়ে আজকের এই খেলাকে শুভ উদ্বোধন ঘোষণা করছি।
এখন একটি বল খেলার মাধ্যমে শুভ উদ্বোধন ঘোষণা হবে। ব্যাট করবেন বাগাট ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুল রহিম ফকির, বল করছেন হাবিবুর রহমান খান লালি। অতিথিরা এখন মঞ্চে আসন গ্রহণ করবে এবং খেলা এখনই শুরু হবে।
আপনাদের এখন মাঠ থেকে একটু মাঠের সাইডে চলে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। অল্প টাইমের ভিতরে টস হবে। দুই দলের ক্যাপ্টেন, দুই দলের ক্যাপ্টেনকে আমাদের কাছে মাঠের মাঝখানে আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
এখন টস হবে, টস পরিচালনা করছে এবং মাঠের কমেন্টেটর হিসেবে আছে সোহাগ চৌধুরী।
সুন্দর আয়োজনের এই পর্যায়ে আমাদের দু দলের ক্যাপ্টেন পেয়ে গেছি।
আমরা
এই
মানিক শিকদার আশাপুর উত্তরপাড়া ক্রিকেট একাদশের, আর রোমান রাজবাড়ী থেকে এসেছেন, আমাদের বাইরের খেলোয়াড়, খুব চমৎকার। আমরা প্রথমে টসে যাই, তারপর আমরা কথাগুলো বলতে যাবো, ঠিক আছে? প্রথমে আমাদের দলের এই কমিটির
হ্যাঁ,
রনি শেখ। টসের আগে আমরা 2 মিনিট আমাদের যে রনি ভাইয়ের কথা না শুনলে না, তার কাছ থেকে দুটি কথা শুনবো, কারণ আমাদের এই আয়োজনটা যে মানুষটি আজকে দীর্ঘদিন ধরে এই প্ল্যাটফর্মটা তৈরি করেছে, তার কাছে আমরা দুটি কথা শুনবো, তারপরে আমরা টসে যাবো।
কোন চ্যানেলে? কোন চ্যানেল? হ্যাঁ হ্যাঁ, এই
প্লিজ।
যে রোমান ভাই সামনে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাগাট T20 cricket tournament 2025 আয়োজনে বাগাট ক্রিকেট একাদশ, এটি আমাদের দ্বিতীয় টুর্নামেন্ট। তো আজকের এই টুর্নামেন্টের ফাইনাল খেলায় আমাদের সমস্ত আনুষ্ঠানিকতা শেষ। এখন আমি দুই দলের ক্যাপ্টেনের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে ক্রিকেট খেলা, এখানে আপনারা সবাই পেশাদার খেলোয়াড়, সেই খেলোয়াড় সুলভ আচরণ দিতে হবে। খেলোয়াড় সুলভ আচরণ না দিলে আমরা কিছু নিয়ম করছি, সেগুলো হচ্ছে যে যদি কোনো প্লেয়ার ফিল্ডিং এর ক্ষেত্রে পেশাদার সুলভ আচরণ না দেয়, পরবর্তী দুই ওভার একটা ফিল্ডিং কমে খেলতে হবে। যদি পাওয়ার প্লের ভিতরে থাকে, পাওয়ার প্লের ভিতরে ঢুকতে পারে, ঠিক আছে। আর যদি ব্যাটিং দলে কেউ কিছু এরকম করে থাকে, সেক্ষেত্রে রান বা যেভাবে হোক আমরা একটা ডিসিশন নিব। আর আমাদের মাঠে যে আম্পায়ার দুজন থাকবে, তারা দুজন যে ডিসিশন দেবে সেটা আপনাদের মানতে হবে। এবং পরবর্তী বল ডেলিভারির আগ পর্যন্ত আমরা ডিসিশন চেঞ্জ করতে পারি। আমরা মাঠের বাইরে আমাদের কমিটির লোক থাকবে, আলোচনা সাপেক্ষে যে কোনো ডিসিশন দেবে সেটা আপনারা দুজনে মেনে নেবেন। এই আশাবাদ আমি আপনাদের কাছে রাখতেছি। আপনাদের দুজনকেই অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, খুব চমৎকার। মানে আসলে একজন সংগঠকের কাছ থেকে যেরকম নির্দেশনার প্রয়োজন আমরা তা পেয়েছি। আমরা এখন টসে যাব।
ঠিক আছে,
কল করবে
আচ্ছা ঠিক আছে, মানিক শিকদার। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ব্যাটিং। আচ্ছা, এই মুহূর্তে আপনারা ব্যাটিং নিয়েছেন, প্রতিপক্ষের দলও বেশ প্রস্তুতি, তারাও একটা বেশ বড় একটা প্ল্যাটফর্ম নিয়েই কিন্তু আজকে আসছে। আপনার দল সম্পর্কে বলবেন, আর কি মনে করছেন যে আগে ব্যাটিং নেওয়ার কারণটা কি, আর কিভাবে আপনাদের প্ল্যানটা সাজিয়েছেন একটু বলবেন প্লিজ।
সোহেল
আসলে
সোহেল, তোরা যায় নামে পড়, তোরা যায় নামে পড়, সোহেল, তোরা যায় নামে পড়,
আপনাদের ব্যাটিং এ কাদেরকে আপনি খুব ভালো মনে করছেন, যাদের একটু নাম বলবেন প্লিজ।
আনুষ্ঠানিকভাবে নামে পড়।
হৃদয় আছে, শাহিন আছে, এরা অনেক
আচ্ছা, কত রান আপনি কি সেফ জোন মনে করতেছেন যে কত করলে এই তাদের সাথে আপনারা একটা ফাইটিং করতে পারেন বলে মনে করছেন?
200।
200।
মানিক ভাই
আপনাদের বলার কারা আছে, মানে যাদেরকে নিয়ে আপনি মনে করছেন তাদেরকে ডিফেন্স ভেঙে দেবেন, এমন কাকে কাকে মনে করছেন আপনাদের বলার?
আছে, বোলিং আছে, খাইরুল আছে, উমর আছে, আছে, সবাই ওরা ভালো, হৃদয় আছে, সবাই।
আপনি কি আশাবাদী আজকে ম্যাচ জিতবেন ইনশাল্লাহ? ওকে, গুড লাক, দেখা হবে ইনশাল্লাহ মাঠে। ওকে, এবার মানিক মজুমদার,
ওই পাশে নিন ভাই।
সিক্সার, সরি, বেশ টসে তো হেরে গিয়েছে, তো ফিল্ডিং পেয়েছেন, তারপর কি কি মনে হচ্ছে আপনি কেমন তাদেরকে কত রানের মধ্যে আটকাতে যাচ্ছেন, আর সেটাকে আটকানোর জন্য আপনার দল এখন কতটুকু সংবদ্ধ আছে, কেমন ব্যাটিং নিয়েছেন, কেমন বোলিং নিয়েছেন একটু বলবেন প্লিজ।
আলহামদুলিল্লাহ, আমরা এই টুর্নামেন্টে বাঘা টি20 যে ক্রিকেট টুর্নামেন্টে আমরা সবসময় চ্যাম্পিয়ন হওয়ার জন্যই এই টুর্নামেন্টে আমরা অংশগ্রহণ করেছি। এই অংশগ্রহণ করার মাধ্যমে আমরা ফাইনালে আমরা উত্তীর্ণ হয়েছি। ফাইনালে কিন্তু আমরা বেশ কয়েকজন আমরা যে দেশে যে বিভিন্ন জেলায় বিভিন্ন টুর্নামেন্টে ভালো টুর্নামেন্টে খেলে থাকে, সেই টুর্নামেন্টে খেলার কিন্তু এই বাঘা টি20 ক্রিকেট টুর্নামেন্টে আমরা আশা করি উত্তরপাড়া ক্রিকেট যে একাদশ, এই একাদশে আমরা অংশগ্রহণ করতে সক্ষম হয়েছি। ইতিমধ্যে তারা কিন্তু মাঠে উপস্থিত হয়েছে। বিশেষ করে আমরা বলতে পারি জাভেদ, হুসাইন, জীবন, কিন্তু মানে আমাদের যে টিমটা ভারসাম্য উন্নতি, এটা আমরা অবশ্যই আমরা বলতে পারি ভারসাম্য আছে। বিশেষ করে আমরা ফিল্ডার পাইছি আলহামদুলিল্লাহ। আমাদের যে আমরা বলা বাহুল্য যে আমরা কিন্তু প্রথমে ফিল্ডার নিতে চাইছিলাম, যে আমাদের পক্ষে মনের কথাটা কিন্তু আমরা অবশ্যই বডি আল্লাহ আমাদেরকে শুনেছে বা আমরা টসে জয়লাভ করতে পারিনি, আমরা ফিল্ডার নেওয়ার জন্য আমরা চিন্তা ভাবনা করছি। অপর টিমকে 120 রানের উপরে আমরা আটকাতে চাই, সেই হিসেবে আমরা বোলিং আমরা শক্তিশালী হিসেবে আমরা গ্রহণ করি বা ওই অপোজিট টিম অনেক ভালো প্লেয়ার, তাদের আমরা সমীহ করেই কিন্তু আমরা আমাদের টিমকে আমরা উন্নীত করার জন্য এবং 120 রানের মধ্যে আমরা আটকানোর আমরা চেষ্টা করি।
আপনাদের বাইরে থেকে মানে অ্যাব্রোড বাইরে থেকে কি কি বলার নিয়েছেন যাদেরকে দিয়ে আপনারা 120-এর মধ্যে আটকাচ্ছেন, এমন কি কি বলার আছে একটু বলবেন প্লিজ।
আসলে বলেন যে মানুষ হ্যাঁ পারে না এমন কোনো কিছু না, মানুষ ইচ্ছা শক্তি, বহু শক্তি, অনেক ইচ্ছা, বিশেষ করে ইমরুল ইমরুল কিন্তু বাংলাদেশের 64 জেলা বিভিন্ন জেলায় টুর্নামেন্টে অংশগ্রহণ করে থাকে।
হ্যাঁ,
অপোজিট ক্রিকেট টুর্নামেন্ট যে অপোজিট টিমের যে অধিনায়ক সে অবশ্যই থাকবে। বিশেষ করে হুসাইনের চার কথা বিশেষ করে আপনার বালিয়াকান্দিতে আশপাশে যে আঞ্চলিক টুর্নামেন্টের সোয়ান, সারি, জুবায়ের, এদেরকেও কিন্তু মানুষ ভালো মতন ক্রিকেটকে কিন্তু পরিচিত করেছেন। তাদের ব্যাকগ্রাউন্ড কিন্তু যদি আমরা জানি, অবশ্যই বোলিং হিসাবে আমরা জানি।
সম্পূর্ণ খেলা দেখানোর চেষ্টা করব,
সেই হিসাবে আমরা আশা উত্তরপাড়া ক্রিকেট টুর্নামেন্টে উত্তরপাড়া ক্রিকেট একাদশে তারা অংশগ্রহণ করেছে তাদের যোগ্যতা অনুযায়ী।
বা অন্য চ্যানেল চন্দনা 24-এ সরাসরি দেখাবে পুরো ম্যাচ।
আচ্ছা, আর একটা হচ্ছে এই যে আয়োজন কমিটির ব্যাপার নিয়ে আপনাদের কেমন মতামত?
হ্যাঁ, আয়োজন কমিটি অবশ্যই তাদের সাধ্যমতো অবশ্যই ভালো করছে এবং সেদের ভালো করার জন্য ইচ্ছা প্রবল শক্তি আসে, এটা আমরা জানি। সেই।